মাইনরিটি কার্ড নিয়ে আমরা কেন ইন্ডিয়াকে কথা বলতে দিচ্ছি? আমাদের আমি বুঝতে পারি না, আমাদের যারা ডিপ্লোম্যাট আছেন কিংবা আমাদের সরকারেও যারা আছেন, তারা কেন, তারা বারে বারে ইন্ডিয়ান হাইকমিশনার বারে বারে এসে বলে যে এখানে মাইনরিটি কার্ড খেলে, তো আমরা ইন্ডিয়ান হাইকমিশনারকে ডেকে ভারতে মাইনরিটির বিষয়ে কেন প্রশ্ন করি না? সব থেকে সহজ কাজ। এবং আপনাদেরকে আমি প্রস্তাব করছি, আপনারা বোধহয় 6 ডিসেম্বরের কথাটা ভুলে গেছেন। বলেন তো 6 ডিসেম্বর কি? বাবরি মসজিদ। আমি প্রস্তাব করছি আজকের আয়োজকদের, 6 ডিসেম্বর আমরা বাবরি মসজিদ স্মরণে আমরা একটা প্রোগ্রাম করব। ওই প্রোগ্রামে ইনশাআল্লাহ আমি জীবিত থাকলে আমি উপস্থিত থাকব। আমরা কেন শুরু করছি না? আমরা কেন শুনে যাচ্ছি তাদের কাছ থেকে এই লেকচার যে তোমরা মাইনরিটিকে কি করবে? এটা তোমার কাছ থেকে শুনতে হবে নাকি? তোমার কি রাইট আছে বাংলাদেশের মাইনরিটি নিয়ে কথা বলবার, যেখানে ভারতে ভারতীয় মুসলমানদের মব লিঞ্চিং করে মারা হচ্ছে? কি রাইট আছে ইন্ডিয়ার বাংলাদেশের মাইনরিটি নিয়ে কথা বলবার? আর বাঙালি মুসলমান আমরা সর্বদাই আমরা উদার। বাঙালি মুসলমানকে কেউ বলবে না আমরা সাম্প্রদায়িক। আপনি আমি কেউ সাম্প্রদায়িক না। আমি জানতেও চাই না, আমি আমার কলিগদের কিংবা আমার বন্ধুদের আমি জানতেই চাইতাম না কে হিন্দু আর কে মুসলমান, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে মারা যেতে চাই আমরা সবাই। কিন্তু আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে চাই। আমি বাংলাদেশের মাইনরিটিসদের বলতে চাই, আপনারা ভারতীয় ফাঁদে পাড়া দেবেন না, আপনারা আমাদের ভাই, আমরা একসাথে লড়াই করব ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। আরে ভাই, নেপালের হিন্দুরা যদি ভারতীয় হিন্দুদের বিরুদ্ধে লড়াই করতে পারে, তো বাংলাদেশের হিন্দুরা পারবে না কেন? কি কারণে পারবে না? কারণটা কি না পারা? তো সুতরাং আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে এখন থেকে ভারতীয় মিডিয়াতে ওরা দেখায় বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের মিডিয়া কি ঘাস কাটে? তারা দেখাতে পারে না যে ভারতীয় মুসলমানদের উপরে কত অত্যাচার হচ্ছে, ঘাস কাটে এখানকার মিডিয়া। তো সুতরাং খুব সহজ উপায় এটা। এটা যদি আমরা শুরু করি, আমি আপনাদেরকে বলতে পারি এই মাইনরিটি কার্ড একদিনে 24 ঘন্টায় বন্ধ হয়ে যাবে। আপনারা 6 তারিখে বাবরি মসজিদ নিয়ে প্রোগ্রাম করেন বাংলাদেশে, 7 তারিখ থেকে দেখবেন ওদের মুখে তালা পড়ে গেছে, আর কোনো কথা বলবে না। এবং শুধু বাবরি মসজিদই না, এখন আরও অনেকগুলো মসজিদ দখল করার ষড়যন্ত্র চলছে। তার মধ্যে একটা জ্ঞানবাপী মসজিদ, নামটা মনে রাখবেন, জ্ঞানবাপী মসজিদ নেয়ার, আর একটা তারা বলে কৃষ্ণ জন্মভূমি মসজিদ বানারসে, দুটা মসজিদ তারা দখল করার ষড়যন্ত্র চালাচ্ছে। এটার ব্যাপারে আপনারা সতর্ক থাকেন।
আপনারা প্রতিবাদ করতে থাকেন এবং ভারতে মুসলমানদের উপরে, খ্রিস্টানদের উপরে, বুদ্ধিস্টদের উপরে, আদিবাসীদের উপরে যে কোনো নির্যাতনের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন বাংলাদেশে, দেখবেন ভারতের মাইনরিটি কার্ড খেলা চিরতরে বন্ধ হয়ে গেছে।